নমস্কার বন্ধুরা, Sudha Village Vlog-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকের আর কোনো ব্লগ ভিডিও নিয়ে আসিনি, আজকের নিয়ে এসেছি একটা মনিটাইজেশনের যে সমস্ত বন্ধুরা আমাকে সাপোর্ট করেছিল তাদের নিয়েই একটা ভিডিও নিয়ে এসেছি। তো ফার্স্ট টাইমে বলবো আমার দিদি, মানে আমার নিজের দিদি, তো ও কিন্তু ইউটিউবে আনার জন্য ও প্রথমেই আমাকে প্রথম থেকে শেষ পর্যন্ত খুব সাপোর্ট করেছে। তো চলুন কারা কারা সাপোর্ট করেছে সেগুলো একবার দেখে নিই।
তো এই যে আমার দিদি, দিদি তোমাকে অনেক অনেক ভালোবাসা, তোমার আশীর্বাদ ভালোবাসা আমার সব সময় সঙ্গে আছে, আর এইভাবেই তুমি আমার পাশে থেকো। আর সত্যি আমার দিদি খুব ভালো মনের মানুষ। এখানে আমার মাসির মেয়ে আছে দিদির সঙ্গে, ও কিন্তু আমার চ্যানেলটা খুলে দিয়েছিল। বোন তোকে অনেক অনেক ভালোবাসা। এখানে আমার জামাইবাবু আছে, ওদের পুরো ফ্যামিলি দিদিদের। জামাইবাবু তোমাকে অনেক অনেক ভালোবাসা। দিদির ছেলে আর দিদির ছেলের বন্ধু আছে বাপি, বিক্রম, তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা, তোমরাও অনেক আমাকে সাপোর্ট করেছো। আর এখানে আছে আমার মাসির মেয়ে, আমি, ভাইজি, দিদি। তো কৃষ্ণাদি তোমাকে অনেক অনেক ভালোবাসা, তুমি আমাকে অনেক সাপোর্ট করেছো। এইভাবে পাশে থেকো আর আশীর্বাদ করো যাতে আমি এগিয়ে যেতে পারি। আর আমার ভাইজিও অনেক সাপোর্ট করেছে। এখানে আমার দাদা আছে, তো দাদা তোমাকে অনেক অনেক ভালোবাসা, আর সবসময় আমাকে আশীর্বাদ করো যাতে আরও এগিয়ে যেতে পারি। দাদা আমাকে প্রচুর সাপোর্ট করেছে প্রথম থেকেই। তারপরে আমাদের এই যে পুচকে সোনা গৌরব সোনা, তুমিও ভালো থেকো। এখানে আমার দিদি, তো দিদি এইভাবে তুমি সবসময় আমার পাশে থেকো আর যেন আরও এগিয়ে যেতে পারি। আর এখানে আমার বাড়ির পুরো ফ্যামিলি সবাই আছে, আমার বাবা মা, দিদি, দাদা, ভাইপো, আমার মেয়ে সবাই আছে। তো তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। এখানে আমার বড় মেয়ে ছোট মেয়ে আছে। বড় মেয়ে আমার ক্যামেরা করতো আর এডিট করতো আমার মেয়ে। তো আমার মেয়েকে আপনারা সবাই আশীর্বাদ করবেন যাতে আমার মেয়ে ভালো থাকে, সুস্থ থাকে, ভালো মানুষের মতো মানুষ হতে পারে। আর এখানে আছে আমার হাজবেন্ড আর আমি, আমার সোনাই। তো আমার হাজব্যান্ডকে অনেক অনেক ভালোবাসা। সত্যি আমার হাজব্যান্ড খুব ভালো, তো উনি কিন্তু আমার পাশে ছিল, উনিও আমাকে অনেক সাপোর্ট করেছে। আর সত্যি তুমিও কিন্তু এইভাবে আমার পাশে থেকো যাতে আরও এগিয়ে যেতে পারি। আর মনিটাইজেশানটা কিন্তু আমার বর অন করেছে। আর এটা দিদির চ্যানেলের নাম নন্দাস কিচেন। কবিতা দি তোমাকে অনেক অনেক ভালোবাসা। কবিতা দি আমার বেস্ট ফ্রেন্ড, মেরি জান। আর তার সঙ্গে ওনার হাজব্যান্ড দাদাভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দাদাভাইও আমাকে অনেক সময়ও দিয়েছে। আর আমার জানের ছেলে মনিটাইজেশনের সময় ওরা কিন্তু আমাকে অনেক সাপোর্ট করেছে, তোমাদের অনেক অনেক ভালোবাসা। আর এখানে কবিতাদির চ্যানেলের নাম হাতাখন্তি। তো কবিতাদি তোমাকে আরও একবার অনেক অনেক ভালোবাসা আমাকে এইভাবে সাপোর্ট করার জন্য। প্রত্যেক দিন আমাকে নাইট দিয়েছে, প্রত্যেক দিন আমার পাশে ছিল। এখানে দীপঙ্কর ভাই, দীপঙ্কর ভাইও আমাকে সাপোর্ট করেছে, তোমাকে অনেক অনেক ভালোবাসা ভাই।
পলি কিচেন, পলিদি তোমাকে অনেক অনেক ভালোবাসা। পলিদি আমাকে প্রচুর আমাকে সাপোর্ট করেছে। পলিদি একে অপরে আমরা লাইফে কিন্তু আনন্দ মজা করেছি, এইভাবে আমরা পাশে থাকবো, হাসি মজা করব। কালচারাল অ্যাক্টিভিটি, তোমাকে অনেক অনেক ভালোবাসা। সৌরদীপ, তুমিও আমাকে অনেক সাপোর্ট করেছো ভাই, এইভাবে পাশে থেকো। আমাদের ছোট্ট বাবান সোনা, সবারের সবার আদরের বাবান সোনা, তোমাকে অনেক অনেক ভালোবাসা, তুমি অনেক সাপোর্ট করেছো। আবদুল্লাহ, তোমাকে অনেক অনেক ভালোবাসা। আবদুল্লাহ, তুমিও অনেক আমাকে সাপোর্ট করেছো, নাইট দিয়েছো, দিনে প্রত্যেক দিন সকালবেলা করে সব সময় আমার পাশে থাকতে। এমডি দাদা, মহাবুল দাদা, তুমি আমাকে অনেক সাপোর্ট করেছো। একজন একটা খোঁড়া মানুষ হয়ে বলতে নেই, তাও বললাম, দাদা আমাকে অনেক সাপোর্ট করেছে। সত্যি দাদাকে অনেক সম্মান করি। দাদা আমার নিজের দাদা, দাদা আমি নিজের বোন। আমাদের নিষ্ঠুর পাখি তায়ের দা, দাদা আমাকে অনেক সাপোর্ট করেছে। দাদা তোমাকে অনেক অনেক ভালোবাসা, পাশে থেকো। শুভেন্দু শর্ট ব্লগ, শুভেন্দু দা তোমাকে অনেক অনেক ভালোবাসা। দুটো তিনটে আইডি দিয়ে দাদা আমাকে সাপোর্ট করেছে, এইভাবে পাশে থেকো। নাতি অশোক, তোমাকে অনেক অনেক ভালোবাসা। নাতি তখন চ্যানেল খোলেনি, নাতি আমাকে অনেক সাপোর্ট করেছে। নাতি এইভাবে তুমি পাশে থেকো ঠাম্মির, আর সব সময় তোমার হাসি মুখটা যেন আমি দেখতে পাই, আর ঠাম্মিকে তোমার পাশে যেন তুমি যেন ঠাম্মির পাশে থেকো। শ্রাবন্তী, তোমাকে অনেক অনেক ভালোবাসা। সুইট হার্ট, তুমি আমাকে অনেক সাপোর্ট করেছো, এইভাবে পাশে থেকো, আর তোমার পাশে সবসময় আছি। তোমার কবিতাগুলো সত্যি খুব ভালো। প্রিয় রাসেল দাদা, তোমাকে অনেক অনেক ভালোবাসা। তোমার সঙ্গে অনেক মজা করেছি, আনন্দ করেছি। তুমি এইভাবে আমার পাশে থেকো, তোমার পাশেও আমি আছি। কণিকাদি, তোমাকে অনেক অনেক ভালোবাসা। কণিকাদির সাথেও আমরা অনেক মজা করেছি। কণিকাদি তুমি এইভাবে আমার পাশে থেকো। সত্যি কণিকাদিকেও খুব ভালো লাগে, কণিকাদিও খুব মজার একটা মানুষ। কণিকাদি এইভাবে তুমি আমাকে সাপোর্ট করো, আমিও তোমাকে সাপোর্ট করব। পিঙ্কিদি ডার্লিং, তুমি অনেক সাপোর্ট করেছো, তোমাকে অনেক অনেক ভালোবাসা ডার্লিং, এইভাবে তুমি পাশে থেকো। কাকুলি অলওয়েজ হ্যাপি পিট, কাকুলিদি তোমাকে অনেক অনেক ভালোবাসা। কাকুলিদি একটু অসুস্থ, তো তোমরা সবাই ঈশ্বরের কাছে প্রার্থনা করো কাকুলিদি যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে আমাদের কাছে যেন ফিরে আসে, আমিও প্রার্থনা করি। আচ্ছা শান্তিদি তোমাকে অনেক অনেক ভালোবাসা। পাখির কিচেন তোমাকে অনেক অনেক ভালোবাসা। অনিতাদি তোমাকে অনেক অনেক ভালোবাসা। মিষ্টির গৃহকোণ, মিষ্টিদি তোমাকে অনেক অনেক ভালোবাসা, তুমি আমাকে অনেক সাপোর্ট করেছো। পূর্ণিমাদি তোমাকে অনেক অনেক ভালোবাসা। মহাকালদা তোমাকে অনেক অনেক ভালোবাসা। রানু তোমাকে অনেক অনেক ভালোবাসা, তুমি আমাকে অনেক সাপোর্ট করেছো, এইভাবে পাশে থেকো।
মিনু লাইফস্টাইল, মিনুদি তুমিও অনেক সাপোর্ট করেছো, মিনুদি তোমাকে অনেক অনেক ভালোবাসা, এইভাবে পাশে থেকো, আমিও তোমার পাশে আছি। পলাশ কিচেন, পলাশদা তোমাকে অনেক অনেক ভালোবাসা। পলাশদা আমাদের অনেক মজার মানুষ, সত্যি পলাশদার সাথে আমরা সবাই মজা করি আর খুবই ভালো লাগে। পলাশদা অনেক সাপোর্ট করেছে, তোমাকে অনেক অনেক ভালোবাসা পলাশদা, এইভাবে পাশে থেকো, তোমার পাশেও আমরা আছি। মিঠুর হেসেল, মিঠুদি তোমাকে অনেক অনেক ভালোবাসা। সুনিতার সংসার, সুনিতা দি তোমাকে অনেক অনেক ভালোবাসা, তুমি আমাকে অনেক সাপোর্ট করেছো। আর আমার ডার্লিং, সত্যি আমার খুব ভালো লাগে ডার্লিংকে, আর এইভাবে ডার্লিং পাশে থেকো, তোমার পাশেও আমি আছি। মাহমুদুল হাসান দাদাভাই, তোমাকেও অনেক অনেক ভালোবাসা, তুমি অনেক সাপোর্ট করেছো। প্রিয় দি তোমাকেও অনেক অনেক ভালোবাসা, এইভাবে আমার পাশে থেকো। ঝুনো দিদিভাই তোমাকেও অনেক অনেক ভালোবাসা, তুমিও আমাকে অনেক সাপোর্ট করেছো, এইভাবে পাশে থেকো। এখানে আমাদের ছোট্ট মুস্কান, মুস্কান তখন চ্যানেল খোলেনি, মুস্কান আমাকে অনেক সাপোর্ট করেছে, তোমাকে অনেক অনেক ভালোবাসা বোন। প্রিয়াঙ্কা I love you, তুমি আমাকে সাপোর্ট করেছো, অনেক অনেক ভালোবাসা। আমিরজি তোমাকে অনেক অনেক ভালোবাসা, তুমি আমাকে অনেক সাপোর্ট করেছে। পম্পা লাইফস্টাইল সোনা তুমি অনেক সাপোর্ট করেছো, তোমাকে অনেক অনেক ভালোবাসা। লেখা দাস তোমাকে অনেক অনেক ভালোবাসা। মুস্কান আমাদের আদরের বোন, মুস্কান তোমাকে অনেক অনেক ভালোবাসা বোন, তুমি আমাকে অনেক সাপোর্ট করেছো, আর সত্যি তুমি খুব ভালো, তোমার চ্যানেলের জন্য শুভকামনা রইল। সুনন্দা সুকান্ত দাদাভাই, দিদি তোমাকে অনেক অনেক ভালোবাসা, দাদাভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাকে সাপোর্ট করার জন্য। রিনাদি তোমাকে অনেক অনেক ভালোবাসা, তুমি অনেক সাপোর্ট করেছো আমাকে। টিঙ্কুদি তুমি আমাকে অনেক সাপোর্ট করেছো, তোমাকে অনেক অনেক ভালোবাসা দি, এইভাবে পাশে থেকো। ছবি ওয়ার্ল্ড মিউজিক, ছবি দি তুমি আমাকে অনেক সাপোর্ট করেছো দি, তোমাকে অনেক অনেক ভালোবাসা। মিশু ফুড ফ্লাওয়ার, মিশু আপু তোমাকে অনেক অনেক ভালোবাসা। রুমাদি তোমাকে অনেক অনেক ভালোবাসা, তুমি অনেক সাপোর্ট করেছো। অজন্তাস দিদি ভাই, অজন্তাস কিচেন দিদি তোমাকেও অনেক অনেক ভালোবাসা। এমডি নোমান, নোমান দা তোমাকে অনেক অনেক ভালোবাসা, দাদা ভাইয়ের সাথে অনেক মজা করেছি, দাদা ভাই প্রচুর সাপোর্ট করেছে। ইন্দ্রনীল ওয়ার্ল্ড, ইন্দ্রনীল তোমাকে অনেক অনেক ভালোবাসা। ইজি কুক, রুমাদি তোমাকে অনেক অনেক ভালোবাসা। আর এস কুকিং, উইদার শ্রাবণী তোমাকেও অনেক অনেক ভালোবাসা। সন্ন্যাসীদা তোমাকেও অনেক অনেক ভালোবাসা, তুমি অনেক সাপোর্ট করেছো। পাখির কিচেন তোমাকে অনেক অনেক ভালোবাসা। দীপিকা স্টুডিও, দীপিকা দিদি তোমাকে অনেক অনেক ভালোবাসা, সত্যি আমার দিদি খুবই ভালো উনি।
মনসুরা আপু তোমাকে অনেক অনেক ভালোবাসা। গোপালদা তোমাকে অনেক অনেক ভালোবাসা। জানারা আপু তোমাকে অনেক অনেক ভালোবাসা। রোম্যান সেপ তোমাকেও অনেক অনেক ভালোবাসা ভাই। মাই শিউলি লাইফস্টাইল তোমাকে অনেক অনেক ভালোবাসা শিউলি। মহুয়া বোন তোমাকে অনেক অনেক ভালোবাসা। সীমা দিদিভাই তোমাকে অনেক অনেক ভালোবাসা। সোমা দিদিভাই তোমাকেও অনেক অনেক ভালোবাসা। দীপঙ্কর দাদা ভাই তোমাকেও অনেক অনেক ভালোবাসা। রাজেন দাদা তোমাকে অনেক অনেক ভালোবাসা। শিউলি ব্লগ শিউলি তোমাকে অনেক অনেক ভালোবাসা। ঘরোয়া চৈতালি ডার্লিং তোমাকেও অনেক অনেক ভালোবাসা। দীপসার ছোট্ট জগৎ তোমাকেও অনেক অনেক ভালোবাসা। পম্পা দিদিভাই তোমাকে অনেক অনেক ভালোবাসা। তনুশ্রী দিদিভাই তোমাকে অনেক অনেক ভালোবাসা। নীল আকাশের তারা বিকাশ ভাই তোমাকে অনেক অনেক ভালোবাসা। আজমিরা আপু তোমাকে অনেক অনেক ভালোবাসা। বিক্রম আরও একবার তোমাকে অনেক অনেক ভালোবাসা। শিবানিদি তোমাকে অনেক অনেক ভালোবাসা। নিতুর কাহিনী নিতুদি তোমাকে অনেক অনেক ভালোবাসা। আর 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 ডেলি লাইফ রীতা তোমাকে অনেক অনেক ভালোবাসা। সোমা বেঙ্গলি লাইফস্টাইল দিদিভাই তোমাকে অনেক অনেক ভালোবাসা। অনামিকা তোমাকে অনেক অনেক ভালোবাসা। পায়েল তোমাকে অনেক অনেক ভালোবাসা। সুন্দরবন দিদিভাই তোমাকে অনেক অনেক ভালোবাসা। দিল দিলওয়ার হোসেন তোমাকে অনেক অনেক ভালোবাসা। স্বপন দাদা তোমাকে অনেক অনেক ভালোবাসা। দুর্গা দিদিভাই তোমাকে অনেক অনেক ভালোবাসা। দিদিভাই আমার প্রত্যেকটা ভিডিও দেখে, লাইভে আসে না ঠিকই কোনো দিন, তবে ভিডিও প্রত্যেকটাই দেখে। বিথিকা দিদিভাইও তাই আমাকে অনেক সাপোর্ট করেছে, তোমাকে অনেক অনেক ভালোবাসা দিদি। রাহত লাইফস্টাইল লুবনা আপু তোমাকে অনেক অনেক ভালোবাসা, তুমি আমাকে অনেক সাপোর্ট করেছো। মুনমুন কিচেন মুনমুন দিদিভাই তোমাকে অনেক অনেক ভালোবাসা। তপন দা তোমাকে অনেক অনেক ভালোবাসা। সত্যি দাদা অফিস ছুটির ফাঁকে দাদা আমাদেরকে অনেক সাপোর্ট করেছে, আর তপনদার সাথে আমরা অনেক মজাও করেছি, হাসি ঠাট্টা নিয়ে আমরা এগিয়েছি। দাদা এইভাবে তুমি পাশে থেকো। দীপঙ্কর দা তুমিও অনেক সাপোর্ট করেছো, তুমিও অফিস ছুটির ফাঁকে আমার লাইফে এসে বসে থাকতে, তোমাকে অনেক অনেক ভালোবাসা দাদা।
ফান্টা দাদা, তোমাকে অনেক অনেক ভালোবাসা। তোমার কি ভালো নাম আমি ঠিক জানি না, তো ফান্টা বলেই আমি ডেকে এসেছি দাদা। আর তুমি অনেক সাপোর্ট করেছো দাদা, তোমাকে অনেক অনেক ভালোবাসা। আর যাদের নাম আমি বলতে পারলাম না, নেক্সট ভিডিওই আমি দেবো, প্লিজ আপনারা কেউ রাগ করবেন না। এখানেই আমি ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আমার ভগবানের কাছে সবসময় প্রার্থনা করি।